আমার এখানে একটা শুয়োর মোটামুটি বছরে খুব বেশি খেলে পারে কুড়ি হাজার টাকা খাবে। দশটা বাচ্চা দিলে কুড়িটা, দুইবার বাচ্চা দিলে কুড়িটা বাচ্চা তিন কুড়ি ষাট হাজার টাকার কাছে ব্যাপার।
কুড়িটা বাচ্চা ষাট হাজার
কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার খরচ হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার বছরে একটা শুয়োরে মাদা শুয়োরে থাকে।
থাকে।
এরা যখন বাচ্চা হয় তখন আরও ভালো লাগে। আমি যখন ফার্মে আসি আমার মাইন্ডটা এত সুন্দর হয়ে যায়, আমার মনে হয় কি যেমন লোকে অনেকে দেখা গেল নেশা করে খুব খুশি বোধ করে, আমি তো এদের দেখে ভালো বোধ করি যে আমার মাইন্ড ঠিক হয়ে যায় এবং সাথে সাথে আমার সংসার চলছে এবং আমার যাবতীয় প্রয়োজন সব কিছু এদের কাছ থেকে মেটে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি শুকরের ফার্মের সামনে দাঁড়িয়ে রয়েছি। কারণ যারা শুকরের ফার্ম গড়ে তুলেছেন তাদের বিগত দিনে দুর্দিনের দিন থাকলেও কিন্তু বর্তমানে স্বর্ণালী দিন। কারণ আজকাল শুকর ফার্মে যারা প্রোডাকশন করছেন তারা ভালো দামে কিন্তু শুকরের বাচ্চা বিক্রি করতে পারছেন, এবং যারা ফ্যাটনিংয়ের জন্য রেডি করছেন শুকরের, তাও কিন্তু তারাও ভালো দামে বিক্রি করতে পারছে। তাই এইরকমই একটা ফার্মের প্রতিবেদন করতে আমরা চলে এসেছি নদিয়া জেলার বেতাইয়ের রথতলা পাড়াতে। এখানে একটা ফার্মার অনেকগুলো শুকর নিয়ে তার ফার্মটা গড়ে তুলেছেন। ফার্মটা ব্রিডিং ফার্ম, বাচ্চা উৎপাদন হচ্ছে, বাচ্চাগুলো সেল করছে। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করব the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তা কথা না বাড়িয়ে চলুন যা আজকের এই ফার্মারের সঙ্গে কথা বলে নিই, সে কীভাবে তার শুকরের ফার্মটা গড়ে তুলেছে, সে যখন শুরু করে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে, একটা শুকর পালন করতে গেলে কি পরিমাণ টাকা খরচা হতে পারে, এখান থেকে কি পরিমাণ টাকা প্রফিট হতে পারে, কী কী খাওয়াচ্ছে, রোগ ব্যাধি সহ বিভিন্ন ধরনের ইনফরমেশান জানার চেষ্টা করব। তা চলুন প্রতিবেদনটি শুরু করি। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম আর পরিচয়টা একটু দেবেন।
আমার নাম দিলীপ দাস, বেতাই রথতলাপাড়া, বেতাই নদিয়া।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই শুকর ফার্মের সঙ্গে জড়িত রয়েছেন?
এই বিগত তিন বছর হবে।
তিন বছর ধরে আপনি শুকর পালন করছেন।
হুম,
এখন বর্তমানে কোন জাতের শুকর নিয়ে আপনি ফার্মটা গড়ে তুলেছেন?
আমি বেশিরভাগটাই রয়েছে হরিণঘাটার থেকে কিছু আছে, প্লাস লোকাল আছে, ঘুঙরু আছে, এই তিন চার পদ নিয়ে করছি।
হুম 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 আচ্ছা, আপনার ফার্মটা আমরা একটু দেখব।
হ্যাঁ আসুন দেখে যান।
এখানে একটা ছোট ফার্ম আর ওখানে আরেকটা ফার্ম রয়েছে।
হ্যাঁ আমার এখানে আছে, প্লাস এখানে রয়েছে আমার বাড়িরই বাচ্চা।
আমরা এইখান থেকেই শুরু করি, আমরা চলুন। হুম হুম
তাদের আমি এদের বয়স চার পাঁচ মাস হবে, এখানে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ এর ওয়েট কত হতে পারে এখন?
এর ওয়েট এখন বর্তমানে চল্লিশ কিলো পঁয়তাল্লিশ কিলোর কাছে, কোনোটা পঞ্চাশ কিলো হয়ে যাবে হয়তো।
চল্লিশ কিলো। আচ্ছা, মোটামুটি এটা কি জাতের শুকর এগুলো?
এটা হচ্ছে, এটাকে বলা হয় এমনি,
হ্যাঁ, এটা কোন জাতের বাচ্চা?
এটাকে এটা হোয়াইট শার্ক বলে, হোয়াইট, হ্যাঁ ইয়র্ক শার্ক।
ইয়র্কশায়ার বলে। আচ্ছা, ইয়র্কশায়ার। এগুলো মোটামুটি পূর্ণবয়স্ক হলে কত কেজি ওজন হবে? এটা দুই আড়াই কুইন্টাল হয়ে যাবে।
দুই আড়াই কুইন্টাল হয়ে যাবে, দুই আড়াই কুইন্টাল হবে,
মোটা দুই আড়াই কুইন্টাল হতে গেলে কত বছর বয়স লাগবে?
বেশি বছর লাগবে না, এগারো মাস এক বছরও হয়ে যায় যদি খাওয়া দাওয়া এবং ট্রিটমেন্ট ঠিকঠাক করা যায়।
কিন্তু দুশো কেজির বেশি হয়ে যাবে?
দুশো কেজির বেশি হবে। আমার ওই ঘরেই রয়েছে যেটা একটা ধাড়ি, সেটা দেখলে এখন বোঝা যাবে সেটা আড়াই কুইন্টালের কাছে।
কত বয়স কত এটা?
তার বয়স হলো, এই দ্বিতীয়বার বাচ্চা দিল, তার মানে আঠারো মাস থেকে উনিশ মাস হবে।
দ্বিতীয়বার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
এবং ওর বাচ্চা দিয়েছে একটাতে বারোটা বাচ্চা দিয়েছে, বারোটা এগারোটা তেরোটা করে দেয়।
হুম তা এটা আচ্ছা, ওই ওই ঘরটাই দেখবো।
হুম,
মোটামুটি আপনি এগুলো বিক্রি করেন কত ওজন হলে?
আমি বাচ্চা বেশি বিক্রি করি বাচ্চা হলেই, বাচ্চা অবস্থায় যাতে না, এগুলো কাটিং হবে, এগুলো বড়োর জন্য করেছি, এগুলো আর দুই মাস পর হয়তো পয়লা বৈশাখে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চার জন্য রেডি করছেন নাকি? হুম হুম। পয়লা বৈশাখে তখন ওয়েট কত হবে?
হুম, এক একটা মিনিমাম আশি কিলো এসে যাবে, সত্তর আশি কিলো আসবে।
আশি কিলো। ও আচ্ছা আচ্ছা। আর এটা এটা এখানে?
এই ঘরে রয়েছে এরা প্রেগনেন্ট সব, এর মধ্যে পাঁচটা রয়েছে, তার মধ্যে চারটাই প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
পঁচিশ থেকে তিরিশ দিন পর এরা বাচ্চা দেবে। এর মধ্যে একটা ছেলে শুয়োর রয়েছে, সেটা হচ্ছে এটা।
হুম হুম। এই এটা কি বিট করানোর জন্য নাকি এগুলো রেখে দিয়েছেন?
হ্যাঁ, একে একে বিট করানোর জন্য নিয়ে আসা হয়েছে। একে আমি নবদ্বীপ থেকে নিয়ে এসেছি একটা ভালো ফার্মার কাছ থেকে, এবং খুব উন্নত জাতের শুয়োরটা, নামটা আমি ঠিক জানি না এটা।
হুম হুম। এগুলো কি একবারও বাচ্চা দিয়েছে?
না, এগুলো প্রথম দেবে।
প্রথম মোটামুটি প্রথমবার কতগুলো বাচ্চা দিতে পারে?
হুম, প্রথমবার আটটা সাতটা নটা পর্যন্ত আমার দিয়েছে।
দিয়েছে।
হুম,
আর ম্যাক্সিমাম কতটা পেয়েছেন?
ম্যাক্সিমাম তেরোটা পর্যন্ত আমার, চোদ্দোটা পর্যন্ত বাচ্চা দিয়েছে।
আচ্ছা, টোটাল এখন কতগুলো শুকর রয়েছে আপনার?
টোটাল আমার শুয়োর রয়েছে এখন একত্রিশটা, বারোটা বাচ্চা বাদে বড় শুয়োর এখন একত্রিশটা।
একত্রিশ বড় শুকরের?
একত্রিশ
আচ্ছা, একত্রিশটা। এখন বাচ্চা দেওয়ার মতন কতগুলো রয়েছে?
বাচ্চা দেওয়ার মতো আপাতত নেই, কুড়ি দিন পর আমি দিতে পারবো বারো পিস, এবং তার মধ্যে চার পাঁচ পিস অ্যাডভান্স অনেকে বুকিং করে গেছে, টাকা দিয়ে গেছে।
বারো পিস। আচ্ছা, এবার গাভিন আছে কতগুলো?
গাভিন আছে এর মধ্যে প্রায় কুড়ি পিস হবে।
কুড়ি পিস মতন। ঠিক আছে, আমরা ওই ফার্মে যাবো আর কথা বলবো।
হুম হুম
আচ্ছা, বর্তমানে তাহলে কি কি খাওয়াচ্ছেন এখন?
এখন বর্তমানে বৈকালবেলাতে চলবে, সকালবেলা খাইয়ে দিয়েছি।
হুম হুম
ভুট্টো আছে, গমের আটা আছে, সঙ্গে ধানের কুড়ো, প্লাস সকালবেলাতে খুদ রান্না করে রাখা হয়, ওর সাথে গুঁড়ো ভুট্টো এগুলো মিক্স করা হয়, প্লাস কিছু মুরগির দোকানের ছাঁট থাকে, মুরগির দোকানেতে খাবার আসে সেগুলো খাওয়ানো হয়।
হুম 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 হুম।
ওগুলোকে জাল দিয়ে বেশিরভাগ খাওয়াই আমরা।
আচ্ছা।
শীতের সময়তে চাইলে কাঁচায় দেওয়া যায় এক টাইম।
হুম। আচ্ছা আচ্ছা।
যেহেতু আমি বাচ্চা তৈরি করছি, সেই ক্ষেত্রে রান্না খাবারটা দিলে সবথেকে ভালো ভালো এক টাইম কাঁচা দেওয়া যেতে পারে, তাছাড়া রান্না দিলে ভালো হয়, কারণ ওদের শরীরে বাচ্চা দিলে পরে প্রচুর পরিমাণে দুধের দরকার হয়।
হুম হুম। সবচেয়ে ভালো, তাই তো? হুম হুম।
তো বাচ্চাগুলোই বারোটা বাচ্চা দুধ খেলে কত দুধ লাগে,
আচ্ছা, আমরা যাব, তার আগে আর একটু কথা শুনবো যে পোলট্রির যে সারটা আপনারা কিভাবে কেনেন?
ওটা আমাদের দোকানের সাথে বাৎসরিক কন্ট্যাক্ট থাকে, যে বছরের যতটুকুই হোক না কেন সম্পূর্ণটা তারা দেবে।
হুম হুম হুম।
একটা দোকানে আমার করা আছে, তার সে বছরে পঁচিশ হাজার টাকা নাই, একজন আছে সে কুড়ি হাজার টাকা নাই।
আচ্ছা আচ্ছা, দোকান দেখে তার সেল কেমন তার ডিপেন্ড করো।
হ্যাঁ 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 তার সেলের উপর ডিপেন্ড করছে, সেল যত বেশি হবে তাকে রেটটা তত বেশি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আর এখানে এটা কি আছে?
এই যে আপাতত এই যে একখানা আমার রয়েছে, এটা এ দিন কুড়ি পর বাচ্চা দেবে।
হুম হুম হুম।
এর ওজনটা কিছু না হলে দুই কুইন্টাল প্লাস আছে, প্লাস আছে।
দুই কুইন্টাল প্লাস। মোটামুটি কয়টা বাচ্চা দিতে পারে?
এ এবার আশা করা যায় বারো থেকে এগারোটা দেবেই।
বারো থেকে এগারোটা।
হুম, প্রথমবার এ দিয়েছিল নটা, এবার দ্বিতীয়বার বাচ্চা দেবে।
আচ্ছা, আর মোটামুটি বারোটা বাচ্চার দাম বর্তমান অনুসারে কি?
হুম, বর্তমানে তিন হাজার টাকা গড় ধরা যেতে পারে, তিন বারং ছত্রিশ হাজার টাকা, সেখানে পঁয়ত্রিশ থেকে বত্রিশ হাজার টাকা আসে।
হুম হুম।
হুম, পাইকারি রেট।
আসে, এটা হচ্ছে পাইকারি রেট, অল্প নিলে একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এমনি পাবলিক কেউ আসলে পারে দেখা গেলো আমার এখানে এই ঘরটায় যেমন দেখো বারোটা বাচ্চা, তেরোটা বাচ্চা, বারোটা বাচ্চা রয়েছে, এর মধ্যে বড়ই হয়েছে সাত থেকে আটটা।
হুম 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 হুম
অনেক বাচ্চা থাকলে কিছু ছোট হয়ে যায়, হ্যাঁ, কিন্তু সেগুলো কিছুদিন রাখলে আবার বড় হয়ে যায়।
ক্যাট হয় কিছু।
কিন্তু কেউ দুটো দুটো তিনটে নিতে আসলে বড়োগুলোই ধরে নেবে, তাকে আমি পঁয়ত্রিশশো নিচে দিতে পারবো না।
হুম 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 হুম
আমার বাচ্চার বয়স কুড়ি দিন বয়স, দেখলে বোঝা যাবে, যারা দেখছেন বুঝতে পারবেন, পাঁচ কিলোর কাছে ওজন।
হুম হুম
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এগারো থেকে বারো কিলো বাচ্চার ওজন হয়ে যায়।
আচ্ছা, এবার আমরা একটা আয় ব্যয়ের ব্যাপারটা আসবো যে বছরে কতবার বাচ্চা দেয় শুকর?
বছরে দুইবার বাচ্চা দেয়, হুম, দুইবার দিয়ে দেয়।
বারো মাসে দুবার দিয়ে দেয়,
তবে বাচ্চা ওরা প্রেগনেন্ট শুরু থেকে একশো চোদ্দো থেকে পনেরো কি কুড়ি দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেয়।
দিয়ে দেয়।
তারপর বাচ্চা চল্লিশ, যদি নিজের ট্রিটমেন্ট ঠিক থাকে, খাওয়ানো ঠিক থাকে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বাচ্চা বিক্রি করে দেওয়া যায়।
আচ্ছা, আমাকে একটু আয় ব্যয়ের ব্যাপারটা আসবেন। মোটামুটি যে মাদার গুলো রয়েছে, যদি বছরে তাদের পিছনে কি পরিমাণ টাকা খরচা হয় খাবার টাবার দিয়ে?
হুম, বছরে আমার হিসাবে এইবার এক এক জায়গায় এক এক ব্যাপার, অনেকের জায়গায় খাবারের দামটা বেশি হতে পারে। আমার এখানে একটা শুয়োর মোটামুটি বছরে খুব বেশি খেলে পারে কুড়ি হাজার টাকা খাবে, হুম, তার বেশি খেতে পারে।
কুড়ি হাজার টাকা। এর মধ্যে কি মেডিসিন টেডিসিন থাকে?
হ্যাঁ, মেডিসিনটা হয়তো আর পাঁচশো টাকা হতে পারে।
হুম হুম ওই গড়ে কুড়ি হাজারই ধরে নিন।
ভ্যাকসিন ট্যাকসিনগুলো, হ্যাঁ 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 ভ্যাকসিন ট্যাকসিনগুলো আমরা ঠিকঠাক করি।
তাহলে দশটা গড় দশটা করে বাচ্চা দিলেও কুড়িটা বাচ্চা
দশটা বাচ্চা দিলে কুড়িটা, দুইবার বাচ্চা দিলে কুড়িটা বাচ্চা তিন কুড়ি ষাট হাজার টাকার কাছে ব্যাপার।
ষাট হাজার টাকা
কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার খরচ হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার বছরে একটা শুয়োরে মাদা শুয়োরে থাকে।
থাকে। আচ্ছা, এরপরে এই ঘরটা
না, এটা এ একটু মোটামুটি ওটা যেমন প্রথমে দেখালাম যে কুড়ি দিন পর বাচ্চা দেবে, এ আর দেড় মাস পর দেবে।
দেড় মাস পরে যাবে। আচ্ছা, আপনি এখানে সব যদি দেখা যাচ্ছে যে আপনার এখানে একত্রিশটা শুকর রয়েছে, যদি একত্রিশটা একবারেই যদি হিটে আসে তাহলে কি একবারেই কি আপনি বিট করেন?
হুম, না, একবারে আসে না বেশিরভাগ, হয়তো একসাথে দুটো তিনটেও আসতে পারে।
হুম হুম
বাচ্চা চলে যাওয়ার পর বাচ্চা যখন বিক্রি করে দেওয়া হয় তিন থেকে চার দিনের মধ্যে ওরা আবার বিট নেওয়ার জন্য তৈরি হয়, এবং তখন পাঠা ছেড়ে দিলে পারে ওই চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টা আমরা রাখি, তারপর পাঠাকে সরিয়ে নিই।
হুম হুম
আর একটা হলে তার কাছে একটা ঘরের মধ্যে রেখে দিই ওদের দুজনকে, হ্যাঁ ওটা সরিয়ে দিই, আর দরকার হয় না।
আচ্ছা, ওই মানে একটা ঘরের মধ্যে রেখে দেন। আচ্ছা, আটচল্লিশ ঘন্টা পরে ওটা সরিয়ে দেন। আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে কত মাস পরে মোটামুটি হিটে আসে?
জন্ম নেওয়ার পর সাত থেকে আট মাসে হিট আসে।
এটা তখনই দিয়ে দেন?
হুম, যদি ট্রিটমেন্ট ঠিক থাকে, খাওয়া দাওয়া ঠিক থাকে, এক মাস আগেও আসতে পারে।
হুম আচ্ছা, আপনাকে প্রথমবারে কি হিটে করান নাকি একবার মিস করান?
এটা হচ্ছে পুরো ফার্মারের উপর। না, আমরা মিস করাই না। প্রথমবার একটু দেরি করি, ওজনটা সত্তর থেকে ষাট কিলো না হলে বিট করানো ঠিক নয়, কারণ তার শারীরিক গঠনটা সম্পূর্ণ তৈরি হয় না।
হুম হুম
যদি হ্যাঁ হ্যাঁ কমজোরি হলে পরে তাকে একটু লেট করাই ভালো, একবার ছেড়ে দিয়ে করলেই সবথেকে বেস্ট।
কারণ এতগুলো বাচ্চা দেবে, জন্মের সময় এক একটা বাচ্চার ওয়েট আনুমানিক কি?
জন্মের সময় আনুমানিক দেড় কিলো এক কিলো আটশো গ্রাম এরকম হয়।
আচ্ছা, বাচ্চা হওয়ার পরে আপনারা কি যত্ন নেন মা শুকর?
বাচ্চা মা শুয়োরের যত্ন বলতে ওর খাবারটা একটু বাড়াতে হয়। সবাইকে যদি দুই কিলো আড়াই কিলো খাবার দিই, ওকে সাড়ে তিন থেকে চার কিলো খাবার দিতে হয়।
তখন কি কি খাবার
তখন খাবার এই খাবারই খাবে, যে খাবার দিচ্ছে সবাই এই খাবারই খাবে, একটু বেশি দিতে হয়, কারণ তার দুধের প্রয়োজন হয়।
বেশি?
প্লাস ওর সাথে একটু লিভার টনিক, ভিটামিন, ক্যালসিয়াম, ওসমিন এগুলো আমরা চার্জ করি।
আচ্ছা
এবং বাচ্চাকে হওয়ার পর পাঁচ থেকে সাত দিন পর সার্কোফ্লো বলে একটা আয়রন পাওয়া যায়, ওটাকেও আমরা বাচ্চাকে খাওয়াই এবং রিকোভিট ভিটামিনটাও আমরা বাচ্চাদের কিছুদিন দিই।
আচ্ছা, দাঁত কাটা, লেজ কাটা
দূর দাঁত কাটাটা বলতে প্রথমে হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে দাঁত কাটতে হয়। চার চার, হ্যাঁ সাইডে চারটে দাঁত, চার চার আটটে দাঁত থাকে, এই সাইডে চারটে ওই সাইডে চারটে, ওগুলো একটু বাইরের দিক চলে আসে বড় হলে।
কোনটা কাটেন? ক্যানাইনটা?
এবং এবং বাচ্চা যখন দুধ খায় ওর মার, নিজেরা নিজেরা মারামারি করলে ওই সাইড দাঁতে তাদের ক্ষতি হয়, যার জন্য দাঁতগুলো কেটে দিলে কোনো মায়ের বা বাচ্চাদের কারোর ক্ষতি হয় না, তার জন্য কাটা ভালো।
আর লেজটাও কাটে নাকি তখন?
না লেজটা আমরা কাটি না, দরকার হয় না, যেহেতু বাচ্চা আমরা বিক্রি করে দিই, রাখি না, লেজ কাটি না।
হুম হুম। আচ্ছা, কোন জাতের শুকর সবচেয়ে বেশি বাচ্চা দেয়?
সব থেকে বাচ্চা দেয় একটা, আমার কাছে নেই সেই শুয়োরটা, ঘুঙরু বলে একটা শুয়োর পাওয়া যায়, যেটা হ্যাঁ না সাদা হয় কালো হতে পারে, কিন্তু ও বাচ্চাটা বেশি দেয়।
হুম, কালো। হ্যাঁ হ্যাঁ।
সে বা শুয়োরটা আসবে, আমি অর্ডার করেছি, অল্প দিনের মধ্যে আমার ফার্মে ঢুকবে।
আচ্ছা, আর ওয়েট বেশি হয় কোন শুকর?
ওয়েট বেশি ওই যে হোয়াইট শার্ক বললাম, এরা সব থেকে ও আড়াই তিন কুইন্টাল পর্যন্ত হয়।
হুম হুম। আচ্ছা, এরপরে এই ঘরটাতে যাবো আমরা। এখানে দেখতে খেয়ে টেয়ে ঘুমাচ্ছে তো খুব আরাম করে।
হুম, এর বাচ্চাটা চলে গেল মোটামুটি, এ বাচ্চা দিয়েছিল নখানা, নটা বাচ্চা এ বেরিয়ে গেছে না, প্রথমবার দিয়েছে, তবে আজকে কুড়ি দিন হলো বাচ্চা চলে গেছে এবং ও ফির বিট নিয়েছে।
কয়টা বাচ্চা দিয়েছিল? নখানা। প্রথম টাইম ছিল নাকি? প্রথমবার? হুম হুম হুম।
এখন বিট নেওয়া হয়ে গেল হয়তো সতেরো থেকে ষোলো দিন, বাচ্চা যাওয়া তিন দিন পর বিট নিয়েছে।
আচ্ছা আচ্ছা, এরপরটা দেখবো।
এরপরে এ দুটোর মধ্যে একটা খাসি করা আছে বিক্রি করবো বলে, আর এই যে শুয়ে আছে এ প্রেগনেন্ট আছে।
হ্যাঁ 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 প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এটা একটু অন্য জাতের শুয়োর, আমি আরেক জায়গা থেকে এনেছি। এরা একটু হ্যাঁ একটু বড় কম হয়, কিন্তু এরা বাচ্চা দেয় প্রচুর পরিমাণে, খানিকটা ঘুঙরুর কোয়ালিটি ক্রস, ঘুঙরু নয়।
এটা একটু ছোট ছোট মনে হচ্ছে। প্রচুর। হুম। আচ্ছা, এগুলো কত বাচ্চা দেবে এটা?
এখনও আমার বাড়িতে হয়নি, প্রথম দেবে, তবে যেখান থেকে এনেছি তারা বলেছে এ বাচ্চাটা পরিমাণটা অন্তত বারোটা তেরোটা প্রথম চান্স থেকে শুরু করবে। এখন জানি না কত দেবে, না দিলে বলতে পারছি না।
আচ্ছা, মেডিসিনের ব্যাপারটা একটু আসি, যে একটা শুকরে কি কি রোগ হতে পারে এবং তার জন্য কি চিকিৎসা নেয়,
সব থেকে বড় সমস্যা হচ্ছে শুয়োরের তাপমাত্রা বেড়ে যাওয়া, মানে জ্বর এসে যাওয়া।
হুম, কত ডিগ্রি হলে বুঝতে পারবো?
আর তাপ একশো দুই হচ্ছে যে নর্মাল ডিগ্রি তাপমাত্রা, একশো চার হলে জানতে হবে জ্বর এসে গেছে, তিন চার যাই হোক না কেন একশো দুই নর্মাল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর তাপমাত্রা কমে যাওয়া একশো দুইয়ের থেকে দেখা গেল আটানব্বই ডিগ্রি একশো ডিগ্রি চলে এসছে, তাপমাত্রা কমে যাওয়া। তাপমাত্রা কমে যাওয়ার কারণই হয় ওর ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি হলে।
এবং সেক্ষেত্রে কী করতে আমাদের B complex vitamin injection push করতে হয় এবং ভিটামিনটা হাতে ধরেও খাওয়াতে হয়, তাহলে খুব তাড়াতাড়ি রিকভার হয়।
আচ্ছা আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে শুকর খেতে চাচ্ছে না।
হ্যাঁ, খেতে যাচ্ছে না তখন তার টেম্পারেচারটা মাপতে হবে। টেম্পারেচার যদি বেশি থাকে খাবে না, কম থাকলেও খাবে না।
আচ্ছা আচ্ছা
তারপর লিভারের কোনো সমস্যা হতে পারে, লিভার প্রবলেম হলে লিভার টনিক আছে, সেটা ইউজ করতে হবে। নিজে যতটা বোঝা যায়, আমার ট্রেনিং করা আছে, হরিণঘাটার থেকে সার্টিফিকেট রয়েছে, সরকারিভাবে করেছি। অনেক ফার্মাররা ট্রেনিং না করেও শুয়োর পালছে, প্র্যাকটিক্যালে হয়ে যায়। নিজে না বুঝলে পারে ডাক্তার থাকলে পশু চিকিৎসক পাশে পাশে তাকে ডাকতে হবে।
আচ্ছা দাদা, এবার আমি আপনি দেখতে পাচ্ছি আরো শুকর রয়েছে ওইসব ঘরে।
হুম,
এই ঘর সামনের ঘরটায় যাবো,
হ্যাঁ, এই ঘরটা দেখবেন, এই ঘরটা আমার দুটো,
ঠিক আছে, এই ঘরটাই দেখবো কি কি আছে।
এই ঘরটায় দুটো শুয়োর আছে, এরা দুটোই প্রেগনেন্ট।
হুম
এদের মোটামুটি আর এক মাস পর বাচ্চা দেবে। এরা খুব বড় জাতের শুয়োর, ওই হোয়াইট সার্ক বলছি বা যাই, হ্যাঁ, এটা খুবই বড় হয় এবং খুবই মানে ভালো আর কি, মানুষের সাথে সুসম্পর্ক রাখে এরা।
হুম হুম লার্জ হোয়াইট। আচ্ছা আচ্ছা,
গায়ে হাত টাত দিলে খুব সুন্দর এরা ব্যবহার করে।
এগুলো ম্যাক্সিমাম কতগুলো বাচ্চা দিতে পারে?
এ আমার বাড়িতে প্রথম দিয়েছে এগারোটা করে দিয়েছে, দ্বিতীয়বার এবার জানি না কটা দেবে, আশা করি ভালো দেবে বা বেশি দেবে।
আচ্ছা
আমার মনে হয় শুয়োরের চাষে সবথেকে বড় কথা হচ্ছে দেখাশোনা, এদের যত্ন, এদের পরিষ্কার রাখা, এদের খাবার টাইম মতো দেওয়া, এগুলো করতেই হয়, তা না হলে হবে না। আপনি যদি ফার্মার হন প্রকৃত, আমার মনে হয় আগে এদের পরিষ্কার বা এদের খাওয়া দাওয়া না করে নিজে খাওয়া যায় না। আর এদের যদি দেখা যায় আমার মনে হয় এরাও দেখবে, এদের না দেখলে এরা দেখবে না।
আচ্ছা আচ্ছা
অনেকে গাফিলতি করে, মেডিসিনটা ঠিকঠাক প্রয়োগ করে না, শুয়োরটা হয়তো গায়ে স্বাস্থ্যটা কমে গেছে, কারণটা তারা ফলো করে না, তারা ওই খাবার দিয়ে যাচ্ছে, খাচ্ছে না বা পড়ে থাকছে, অর্ধেক খাচ্ছে। এগুলো জানতে হবে। আমি আশা করি জানলে সবথেকে ভালো হয়, কারণ সবসময় ডাক্তার ডাকলে হয় না, একটু প্র্যাকটিক্যাল করা ভালো।
আচ্ছা
নিজে না জানলেও কারোর কাছে গিয়ে বুদ্ধি নেওয়া, যারা হয়তো ফার্ম আছে তাদের কাছে গিয়ে শুনতে হয়।
আচ্ছা আচ্ছা। তো আমি একটা কথা বলি, এবার আপনি একটু পার্সোনাল প্রশ্ন করব যে যখন আপনি শুরু করলেন তখন কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং কেন আপনি, আরো তো অনেক ফার্ম আছে, কেন আপনি এই শুকরের ফার্মটা বেছে নিলেন?
হুম, আমি যখন
কারণ সমাজে তো একটা পরিচিত আছে যে শুকর শুকর পালন করব, একটা ঘৃণা কেমন যেন লাগে, কিন্তু কেন আপনি তারপরও?
হুম আমি এগুলো সমাজে থাকতেই পারে, থাকা স্বাভাবিক হবে, সবাই তো সব কিছু পছন্দ করে না। কিন্তু আমি চুরানব্বই পঁচানব্বই সালে মাধ্যমিক পাশ করার পর বেকার, পড়াশোনায় খুব একটা বেশি দূর এগোতে পারিনি। তো আমার মনে হয়েছে যত ফার্মে গিয়েছি দেখে আমার খুব ভালো লেগেছে। একটু আমি পশুপ্রেমী লোক, আমার মুরগির ফার্মও রয়েছে, আড়াই হাজার পোলট্রির ফার্ম। আমি ছোটোবেলার থেকে পশু পাখি ভালোবাসি। কে কী বললো তার ব্যক্তিগত ব্যাপার, তো আমার তো এদেরকে কোনো রকম নোংরা বা কোনো কিছু বলে মনে হয় না, কারণ এরা যথেষ্ট সুন্দর। এরা যখন বাচ্চা হয় তখন আরও ভালো লাগে। আমি যখন ফার্মে আসি আমার মাইন্ডটা এত সুন্দর হয়ে যায়, আমার মনে হয় কি যেমন লোকে অনেকে দেখা গেল নেশা করে খুব খুশি বোধ করে, আমি তো এদের দেখে ভালো বোধ করি যে আমার মাইন্ড ঠিক হয়ে যায়। এবং সাথে সাথে আমার সংসার চলছে এবং আমার যাবতীয় প্রয়োজন সব কিছু এদের কাছ থেকে মেটে।
হুম হুম। আচ্ছা
আমার একটা ছেলে, আমার স্ত্রী নিয়ে আমার সংসার ভালোই চলে যায়, যার জন্য আমি এটাই বেছে নিয়েছি।
আচ্ছা আচ্ছা। আর প্রথম যখন শুরু করেন তখন কি কি সমস্যার সম্মুখীন হয়েছিল?
প্রথম যখন শুরু করি আমি তিনটে নিয়ে শুরু করি। আমার আগের পুরনো একটা ঘর পড়েছিল, তা সেই ঘরটা এনে রাখি। তো তাদেরকে বিক্রি করার পর একটা পয়সা, ভালো পয়সা পেয়ে যায়। তিনটেই দেখি খুব সুন্দর হয়। তারপর আমার মনের মধ্যে আসে যে আর দুটো বেশি নিলে কী হয়, তো আমি নটা নিয়ে আসি। সেই নটাকে আমি বিক্রি করার পর এইভাবে আমি এগিয়েছি। আমি একসঙ্গে নয় যে আমি একবারে তিরিশ পঁচিশটা এনেছি, তারপর এনেছি চোদ্দোটা। চোদ্দোটা আনার পর থেকে আজকে আমার এই অবস্থা আর কি, এই পরিস্থিতি, এত সুন্দর জায়গায় আমি এসেছি।
বাহ, সুন্দর। এরপরে আমরা এই ঘরটাতে আসবো। এটা শুয়ে আছে খেয়ে, দুপুরবেলা খেয়ে শুয়ে আছে।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, হ্যাঁ এও প্রেগনেন্ট। এসবগুলোই বাচ্চা দেবে আর কি, কেউ এক মাস পর, কেউ পঁচিশ দিন পর, কেউ দেড় মাস পর।
আচ্ছা আচ্ছা। এরপরে এটাও তো শুয়ে আছে।
হ্যাঁ, এটা ওই এরও হয়তো কুড়ি পঁচিশ দিন পর এ দেবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটাও খুব ভালো জাতের শুয়োর।
আচ্ছা, একটা কথা বলবেন, যারা নতুন ফার্মার, অনেকেই দেখা যাচ্ছে যে ফার্ম শুরু করতে চাচ্ছে, তাই না?
হুম,
তাহলে তারা কিভাবে শুরু করবে?
শুরুটা আমার মনে হয় খুব কম দিয়ে, দুই চারটে দিয়ে শুরু করতে হবে, তার প্র্যাকটিক্যালটা বা অভিজ্ঞতাটা তৈরি হবে।
হুম হুম হুম।
অনেকে করে কি, ফার্মটা বিরাট বড় করে ঘরটার করে দুই চার লাখ টাকার ঘর করে শুরু করে দেয়, তারপর সে আর ফার্মটা চালাতে পারে না, কারণ ওর পিছনে ভালো একটা খরচ অ্যামাউন্ট লাগে, যেটা পেরে ওঠে না, তখন সে ফার্মটা বন্ধ হয়ে যায়। আমার মনে হয় ছোটোর থেকে এগোলে পারে সে নিজেও বুঝবে এর পিছনে কি আছে কি নেই, পাওয়া যায় কি পাওয়া যায় না, পরিশ্রমটা কত, খাটনিটা কত, তারপর সে এগোবে। যেমন আমি এগিয়েছি, আমরা এটাই সব থেকে বেস্ট, কারোর কথা না শুনে।
আচ্ছা, বড় ছোট সব শুকরই তো ফার্মে থাকে। গড় এভারেজ পার ডে একটা শুকর প্রতি কয় টাকা খরচা রাখা উচিত?
একটা শুয়োর মোটামুটি তিন কিলো থেকে বড় শুয়োর, প্রাপ্তবয়স্ক তিন থেকে সাড়ে তিন কিলো চার কিলো খাবার লাগে।
হুম হুম হুম।
দুইবার খাবার দিতে হয়, কেউ কেউ তিনবার দিতে পারে, দেয়, আমি দুইবার দিই, তাতে সাড়ে তিন কিলো চার কিলো দিনে খাবার লাগে।
আচ্ছা।
এবং তাতে এর মধ্যে ভুট্টো থাকে, খুদ থাকে, ধানের কুড়ো থাকে।
হুম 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 হুম।
এরা ঘাস টাসও খায়, যদি কেউ পারে আশপাশ থেকে ম্যানেজ করতে, ঘাসের জমি টমি বুনলে এরা ঘাস টাসও খায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে এটা দেখবো, এটা মোটামুটি
এর বাচ্চা বেরিয়ে গেল ওই একসাথে, ওটা আর এটা এই কুড়ি দিন পঁচিশ দিন আগেদের বাচ্চা বেরিয়েছে।
একসঙ্গে, তাই তো? আর এটা এখানে ব্রিড করার জন্য রেখে দেওয়া আছে।
হ্যাঁ, বিট করার জন্য একটা রয়েছে পুরুষ এবং সাথে একটা রয়েছে যেটা ওটা এক মাস পর বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সাথেই থাকে ছোটোবেলার থেকে, যার জন্য এঁকে রেখেছি।
আচ্ছা আচ্ছা।
সব থেকে পুরুষটাকে আলাদা রাখলে ভালো হয়।
তো হুম হুম হুম।
আমার একটু ঘরের সমস্যা আছে, আমি ঘর আর একটু শুরু করেছি, করলে এদের আমি আলাদা আলাদা করবো, এক জায়গায় শুয়োর বেশি রাখতে নেই।
আচ্ছা, নতুন ফার্মাররা কিভাবে শুরু করবে?
নতুনভাবে শুরু করলে প্রথমে তো ঘর বানাতে হবে, সবথেকে বড় কথা, এবং জলের ব্যবস্থা চাই, মোটর থাকতে হবে, কারণ এদের পরিষ্কার করাটা বিরাট ব্যাপার।
হুম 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 হুম।
মাঝে মধ্যে ফিনাইল পটাশিয়াম দিয়ে ঘরগুলো ধুয়ে দিতে হবে।
আর এই যে নিচেই দিয়েছে।
হ্যাঁ, নিচে যে চুন টুন ছড়াতে হয়, বর্তমান ভাইরাস ভাইরাসের ব্যাপার থাকে, এবং এদের যে ভ্যাকসিনগুলো থাকে সেই ভ্যাকসিনগুলো টাইমলি করতে হবে, এগুলো সরকার থেকেই দেয়, করিয়ে নিতে হয়, তাহলে পরে রিস্কটা থাকে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক সময় অনেকে ভ্যাকসিন করে না, একটা রোগ ঢুকে গেল, দেখা গেল ম্যানেজ পুরোটাকে ম্যানেজ করতে পারলো না, ফার্মটা বন্ধ হয়ে গেল।
তাহলে আমি লাস্ট একটা কথা বলবো যে আপনি ফার্ম করেছেন, ফার্ম করে কি সুখী?
আমি সুখী মানে কি খুবই সুখী, আমি খুব ভালো আছি এবং আমি এটা নিয়েই থাকতে চাই।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। পরবর্তীতে আপডেট আবার আনবো, এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে সব বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে মাঝে মধ্যে দাদার ফার্মে এসে দাদার ফার্ম কীভাবে চলছে তার আপডেটগুলো আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।